সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ছোট বারান্দায় ছোট দুটি ড্রাগন ফলের গাছ রয়েছে। আজ আষাঢ়ের রাতে একটা ড্রাগন ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ড্রাগন ফুল, অপরূপ ফুল। বাহির দিক থেকে সাদা এবং মাঝখানে হালকা হলুদ রঙের ড্রাগন ফুল এবং চারিদিকে পাপড়ি রয়েছে হলুদ রঙের, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ড্রাগন ফুল। এই ফুলটা হয়তো আগামীকাল থাকবে না, কারণ হলো অন্য গাছেও গতকাল ফুল ফুটেছিল, সে ফুলটা আজকে মলিন হয়ে গেছে। আর এই ফুলটা আজকেই ফুটেছে এবং তরতাজা রয়েছে। সুন্দর ফুল, হিমেল হাওয়ায় পাতাগুলো দুলছে। আপনারা হয়তো অনেকে ড্রাগন ফল গাছের ফুল দেখেন নাই, তাই এই ভিডিওটা বানালাম যে ড্রাগন গাছের ফুল কীরকম হয় দেখার মতো, যদিও এর স্থায়িত্ব কম। এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।